দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানাচ্ছি শিরোনামগুলো। শক্তিশালী থার্মোনিউক্লিয়ার বোমার পরীক্ষা হল যুক্তরাষ্ট্র, স্টেলথ F-35 যুদ্ধবিমানের ব্যবহার। রহস্যজনকভাবে গাজা থেকে দক্ষিণ আফ্রিকায় 153 ফিলিস্তিনি, মানবিক কারণে মিলল 3 মাস বসবাসের অনুমতি, ইসরায়েলি তাড়িয়েছে বলে সন্দেহ। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল মেক্সিকো, প্রেসিডেন্টের বাসভবনে ঢোকার চেষ্টা, নিরাপত্তা বাহিনীর সাথে ব্যাপক সংঘর্ষ। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাচ্ছি বিস্তারিত। প্রচলিত পারমাণবিক বোমার চেয়ে কয়েক গুণ শক্তিশালী থার্মোনিউক্লিয়ার বোমার পরীক্ষা চালিয়েছে যুক্তরাষ্ট্র। নেভাদার একটি স্টেট সাইটে F-35 যুদ্ধ বিমান দিয়ে ওয়ারহেডবিহীন এই মারণাস্ত্রের সফল পরীক্ষা চালানো হয়, যার নাম B6112। গেল মাসে পরীক্ষিত বোমাটির ভিডিও প্রকাশ করা হয়েছে সম্প্রতি। বিশ্বজুড়ে যখন চলছে পারমাণবিক উত্তেজনা, তখনই ওয়াশিংটনের তরফ থেকে এলো এমন পদক্ষেপ।
২০ আগস্ট স্থানীয় সময় সকাল মার্কিন অঙ্গরাজ্য ইউটার হিল এয়ারফোর্স বেস থেকে উড়াল দেয় একটি F-35 যুদ্ধবিমান। উদ্দেশ্য নেভাডার টোনোপা টেস্ট রেঞ্জ। অত্যাধুনিক এই স্টেলথ বিমানটি বহন করছিল B6112 মডেলের দুটি থার্মোনিউক্লিয়ার বোমা। ২১ আগস্ট পর্যন্ত কয়েক দফায় বোমাটির সফল পরীক্ষা চালানো হয়, তবে এতে কোনো বিস্ফোরক মজুদ ছিল না। পঞ্চম প্রজন্মের F-35 যুদ্ধবিমান থেকে এটিই এ ধরনের বোমার প্রথম পরীক্ষা। যুক্তরাষ্ট্রের সরকারি গবেষণা কেন্দ্র স্যান্ডিয়া ন্যাশনাল ল্যাবরেটরিজ ও ন্যাশনাল নিউক্লিয়ার সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনের সমন্বয়ে পরিচালিত হয় পরীক্ষাটি। এতদিন গোপন রাখা হলেও রাশিয়া যুক্তরাষ্ট্র পরমাণু উত্তেজনার মধ্যেই প্রকাশ করা হলো পরীক্ষার এই ভিডিও। সাধারণত থার্মোনিউক্লিয়ার বোমা এক ধরনের হাইড্রোজেন বোমা, যা প্রচলিত পারমাণবিক বোমার চেয়ে কয়েকশো থেকে কয়েক হাজার গুণ শক্তিশালী হয়। বিস্ফোরণের সময় ফিউশন ও ফিশন দুই ধরনেরই বিক্রিয়া হয় বলে এর তীব্রতা অত্যন্ত বেশি। ১৯৫২ সালে প্রথমবারের মতো হাইড্রোজেন বোমার সফল পরীক্ষা চালায় যুক্তরাষ্ট্র, যা হিরোশিমায় ফেলা বোমার চেয়ে প্রায় ৭০০ গুণ শক্তিশালী ছিল। অনিক রহমান, যমুনা নিউজ।
ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তেজনা ছড়িয়েছে ওয়াশিংটনে। শনিবার হোয়াইট হাউসের সামনে মিছিলে জড়ো হয় শত শত আন্দোলনকারী, যাদের হাতে ছিল ট্রাম্প বিরোধী ব্যানার। এ সময় পুরো হোয়াইট হাউসকে ক্রাইম সিন টেপ দিয়ে ঘিরে ফেলেন আন্দোলনকারীরা। স্লোগান দেন মার্কিন প্রেসিডেন্টের বিরুদ্ধে। ডাক ওঠে তার পদত্যাগের। ট্রাম্পকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে পতনের দাবিতে এই বিক্ষোভের ডাক দেয় একটি সংগঠন। ট্রাম্প মাস্ট গো ওয়েবসাইটে পোস্ট দিয়ে একত্রিত হতে বলা হয় আন্দোলনকারীদের। মূলত ট্রাম্প প্রশাসনের বিপক্ষে প্রতিবাদকারীদের পরিকল্পিত ৩ দফা আন্দোলনের প্রথমটি ছিল এই বিক্ষোভ। 999-এ কল দিয়ে সাহায্যের অনুরোধ। উদ্ধার অভিযানে গিয়ে উল্টো গুলিবিদ্ধ হলেন ৪ পুলিশ কর্মকর্তা। নাটকীয় এমন ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের ক্যানসাসে। শনিবার ক্যানসাসের টপিকায় জরুরি নাম্বারে ফোন দিয়ে সাহায্যের অনুরোধ জানিয়েছিল এক বাসিন্দা। তাতে সাড়া দিয়ে সেখানে পৌঁছান ৩ ডেপুটি অফিসার ও এক হাইওয়ে পেট্রোল পুলিশ সদস্য। এ সময় আচমকা তাদের উপর হামলা করে আততায়ীরা। গুলিবিদ্ধ হন ৪ জন। পুলিশের পাল্টা গুলিতে নিহত হন এক সন্দেহভাজক। গুরুতর আহত অবস্থায় আরেকজনকে ভর্তি করা হয় হাসপাতালে। পুলিশ সদস্যদের উপর এই হামলার কারণ এখনও জানা যায়নি। যুক্তরাষ্ট্রের অভিবাসন সংস্থা আইসির অভিযানের বিরুদ্ধে এবার ব্যাপক বিক্ষোভ হয়েছে নর্থ ক্যারোলাইনায়। শনিবার শার্লটের রাস্তায় নেমে আসে শত শত বিক্ষোভকারী। শহরটির ব্যাংকিং হার এলাকায় হয় এই বিক্ষোভ। অভিবাসীদের উপর চালানো ধরপাকড়ের বিরুদ্ধে আওয়াজ তোলেন তারা। এ সময় ট্রাম্প বিরোধী নানা স্লোগান দেন আন্দোলনকারীরা। নিশ্চয়তা চান নিরাপদ জীবনের। এক পর্যায়ে পুলিশি বাধার মুখে পড়েন তারা। আটক করা হয় বেশ কয়েকজনকে। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে বেশ কিছুদিন ধরেই চলছে অভিযান। এতে শহরটি জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। রহস্যজনকভাবে দক্ষিণ আফ্রিকায় পৌঁছানো ১৫৩ ফিলিস্তিনির মধ্যে ১৩০ জনকে মানবিক কারণে ৩ মাসের জন্য বসবাসের অনুমতি দিয়েছে দেশটির সরকার। কোনো কাগজপত্র ছাড়াই কিভাবে তারা গাজা থেকে দেশটিতে পৌঁছলো তা জানতে এরই মধ্যে শুরু হয়েছে তদন্ত। গাজা বা পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের সহজে বিদেশে ভ্রমণের সুযোগ নেই। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ইসরায়েলি তাদের বিতাড়িত করেছে, দেশটিতে পাঠিয়েছে।
কেনিয়া থেকে গ্লোবাল এয়ারওয়েজের চার্টার্ড ফ্লাইটে গত বৃহস্পতিবার দক্ষিণ আফ্রিকায় পৌঁছায় ১৫৩ ফিলিস্তিনি। এর আগে যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে নাইরোবি যায় তারা। কাগজপত্র ছাড়াই চার্টার্ড ফ্লাইটে তাদের দক্ষিণ আফ্রিকা যাওয়া নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। কিভাবে তারা দেশটিতে পৌঁছালো সেই রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে দক্ষিণ আফ্রিকার সরকার। ১৫৩ ফিলিস্তিনির মধ্যে ২৩ জনকে বিভিন্ন দেশে ফেরত পাঠানো হয়েছে।
ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই গাজার পক্ষে শক্ত অবস্থান দক্ষিণ আফ্রিকার। এবারও মানবিকতার দৃষ্টান্ত দেখিয়ে অবৈধভাবে প্রবেশ করা ফিলিস্তিনিদের ৯০ দিনের জন্য বসবাসের অনুমতি দিল রামাফোসা প্রশাসন।
We're carrying 160 Palestinians landing at
তারা গাজার বাসিন্দা, যাদের রহস্যময়ভাবে নাইরোবি থেকে একটি বিমানে তুলে দেয়া হয়েছিল।
these are people from Gaza who somehow mysteriously were put on a plane that passed by Nairobi and came here.
আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে এ বিষয়ে নিশ্চিত হই। তাদের ফিরিয়ে দিতে পারি না। প্রয়োজনীয় নথিপত্র না থাকলেও যুদ্ধবিধ্বস্ত গাজার মানুষগুলোকে গ্রহণ করতে হবে।
And I got to hear about it from my minister of
ফিলিস্তিনিরা বলছেন, একটি সংস্থার মাধ্যমে ইসরায়েলের রেমন বিমানবন্দর হয়ে দক্ষিণ আফ্রিকায় গেছেন তারা। ধারণা করা হচ্ছে, ইসরায়েলি উপত্যকা থেকে তাদের বিতাড়িত করতে কৌশলে দক্ষিণ আফ্রিকা পাঠিয়েছে।
لحتى الآن ما تم عن طريق سالم.
আমরা একটি সংস্থার মাধ্যমে দক্ষিণ আফ্রিকা পৌঁছেছি। আমি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা একটি লিঙ্কের মাধ্যমে নিবন্ধন করি। পরে তারা যোগাযোগ করে ভ্রমণের জন্য প্রস্তুত হতে বলে। তাদের মাধ্যমে আমরা চলে আসি।
ترانزيت في.
বিভিন্ন সময় ফিলিস্তিনিদের বিতাড়িত করে গাজা খালি করার কথা বলে আসছে ইসরায়েল। তবে আন্তর্জাতিক সমালোচনার মুখে সেই সিদ্ধান্ত প্রকাশ্যে বাস্তবায়নের পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে দেশটি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
টানা বৃষ্টিতে চরম দুর্ভোগে যুদ্ধবিধ্বস্ত গাজার বাসিন্দারা। দীর্ঘ সংঘাতের পর বৃষ্টি উপত্যকায় মানুষের কষ্টকে করেছে দ্বিগুণ। পূর্ব সতর্কতা না পাওয়ায় বৃষ্টির পানিতে ভিজে নষ্ট হয়েছে অন্যতম শেষ সম্বলটুকুও। এদিকে যথাযথ পয় নিষ্কাশন ব্যবস্থা না থাকায় পানি জমেছে নিচু এলাকাগুলোয়, ফলে টিকে থাকার সংগ্রামে নতুন চ্যালেঞ্জ যুক্ত হয়েছে গাজাবাসীর জীবনে।
চলমান দুঃখ দুর্দশার মাঝে বাস্তুচ্যুত গাজাবাসীর নতুন আতঙ্ক বৃষ্টি। মাথার ওপর নড়বড়ে তাঁবুতে এই বৃষ্টি বাড়িয়েছে দুর্ভোগ। বিছানা, কাপড়, সামান্য জিনিসপত্র ভিজে গেছে সবকিছুই। রাতভর ভেজা শরীর নিয়ে বৃষ্টি থামার অপেক্ষা করে কেটেছে তাদের। মাথার ওপর স্থায়ী ছাদ না থাকায় দুর্দশা যেন চরমে পৌঁছেছে গাজার বাসিন্দাদের।
দেখুন কিভাবে বৃষ্টি ও পানি তাঁবুতে ঢুকছে এবং কিভাবে সবকিছু ভিজে ও ময়লা হয়ে গেছে। মাত্র 2 ঘন্টার বৃষ্টিতেই এমন হয়েছে। যদি আরও ভারী বৃষ্টি হয় তাহলে আমাদের কি হবে ভাবুন।
هندسية وقالت ممنوع الدخول في هذا المنزل، ورغم ذلك طلعنا بالليل وين نروح؟
তারা বলছিল উত্তরাঞ্চলে বৃষ্টি আসতে পারে। আমরা ভাবিনি যে এখানে এমন বৃষ্টি হবে। রাত 2টোয় উঠে দেখি বৃষ্টি পড়ছে।
خاصة الشتاء والسقعة القارصة.
তখন আর আমাদের কিছু করার ছিল না।
وبعدين الشتاء الساعة اليوم طفحت علينا المية، فيش عندنا صرف.
আমাদের সবকিছু ভিজে গেছে। রাত 2টা থেকে ভোর পর্যন্ত দাঁড়িয়ে আছি আমরা।
চলমান সংকটের কারণে পানি নিষ্কাশন ব্যবস্থা যথেষ্ট কার্যকর নয় উপত্যকায়। ফলে বৃষ্টি থামলেও পানি জমে আছে আশ্রয়কেন্দ্রগুলোতে, যা বাড়াতে পারে সংক্রামক রোগ ছড়ানোর ঝুঁকি। একই সাথে আসন্ন শীতের পূর্বাভাস উদ্বেগ বাড়িয়েছে গাজার বাসিন্দাদের।
তবুও টিকে থাকার চেষ্টা অব্যাহত রেখেছে ফিলিস্তিনিরা। বৃষ্টি থামার সাথে সাথেই জমে থাকা পানি নিষ্কাশনের চেষ্টা শুরু করেছে তারা। এছাড়া চলছে অস্থায়ী তাঁবুগুলোতে যতটা সম্ভব প্লাস্টিক বা পলিথিন দিয়ে ঢাকার চেষ্টাও।
ركب له شادر عشان يوقف عنا المية، لأن الأولاد كل الأولاد غرقوا، الفراش غرق، كله غرق معانا الليلة.
বৃষ্টির থেকে রক্ষা পেতে আমাদের তাঁবু পলিথিন দিয়ে ঢেকে রেখেছি। আজ রাতে সব মাদুর এবং কম্বল ভিজে গেছে।
حاليا شادر وبعمله قاعد عشان يوقف المية عنا، بلكي لعل وعسى وقف المية وقف الشتاء عنا، ما بنعرف فيها.
জানি না শীত এলে আমরা কিভাবে বেঁচে থাকব, জানি না কিভাবে সামলাবো।
যুদ্ধবিরতির ফলে গাজার ত্রাণ কিছুটা বাড়লেও জাতিসংঘ ও মানবিক সংস্থাগুলো বলছে, ফিলিস্তিনিরা এখনও খাদ্য, ওষুধ ও আশ্রয়সহ জরুরি জিনিসপত্রের তীব্র সংকটে ভুগছে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
আবারও বিক্ষোভে উত্তাল হয়ে উঠল ইসরায়েলের রাজধানী তেল আবিব। 2023 সালের 7 অক্টোবরের ঘটনায় দায় স্বীকারের জন্য নেতানিয়াহু সরকারের প্রতি চাপ প্রয়োগ করে বিক্ষোভকারীরা। রাষ্ট্রীয় তদন্তের লক্ষ্যে একটি নিরপেক্ষ কমিটি গঠনের দাবিও তোলেন তারা। গাজা থেকে নিহত জিম্মিদের মরদেহ দ্রুত ফিরিয়ে আনার জোর দাবি জানান আন্দোলনকারীরা। শনিবার ব্যানার ও পতাকা হাতে রাস্তায় নামেন শত শত মানুষ, দিতে থাকে সরকার বিরোধী নানা স্লোগান। অভিযোগ তুলে 7 অক্টোবরের হামলায় দায় স্বীকার করতে রাজি নন নেতানিয়াহু। পাশাপাশি অযৌক্তিক সুবিধা লাভের জন্য তিনি নিজেই তদন্ত কমিটির সদস্য বাছাই করতে চান, যা মানতে নারাজ বিক্ষোভে নামা এসব ইসরায়েলি। বিধানসভা নির্বাচনে ভরাডুবির পর এবার অন্তঃকুন্দলের নতুন সংকটে বিহারের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আরজেডি। দলত্যাগের পাশাপাশি পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন সাবেক মুখ্যমন্ত্রী লালু প্রসাদের মেয়ে রোহিণী। নির্বাচনে ফলাফল ঘোষণার একদিন পরই এক্স বার্তায় দল ও পরিবার ছাড়ার ঘোষণা দেন তিনি। রোহিণীর দাবি, ভাই তেজস্বী যাদবই তাকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছেন। এ সময় পরিবারের সদস্যদের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগও তোলেন তিনি।
কয়েক বছর আগে বিহারের সাবেক মুখ্যমন্ত্রী বাবা লালু প্রসাদ যাদবকে কিডনি দান করে বেশ আলোচনার জন্ম দিয়েছিলেন রোহিণী আচার্য। ঐতিহ্যবাহী যাদব পরিবারের এই সদস্য রাজনীতিতে ছিলেন বেশ সক্রিয়। সবশেষ লোকসভা নির্বাচনেও অংশ নিয়েছিলেন। বিহারের বিধানসভা নির্বাচনে ভরাডুবি হয়েছে আরজেডির। গতবার এককভাবে সর্বোচ্চ আসন পাওয়া আরজেডি এবার পেয়েছে মাত্র ২৫ আসন। এমন পরাজয়ের ধাক্কা সামলে না উঠতেই এবার নতুন সংকটে পড়েছে দলটি। ভাই তেজস্বী যাদব সহ দলের কয়েকজনের সাথে কোন্দলের জেরে পদত্যাগ করেছেন রোহিণী। সম্পর্ক ছিন্ন করেছেন পরিবারের সাথেও। রোহিণীর অভিযোগ, তাকে পরিবার ও দল ছাড়তে বাধ্য করা হয়েছে। এজন্য নিজের ভাই তেজস্বী যাদব ও দলের দুই প্রভাবশালী নেতা সঞ্জয় যাদব ও রামিজকে দায়ী করেন তিনি। রোহিণীর অভিযোগ, দলের ভরাডুবি নিয়ে প্রশ্ন করায় এ পরিস্থিতির শিকার তিনি।
नहीं, मेरा कोई परिवार नहीं है। अब ये जा कर के आप संजय, रमीज, तेजस्वी यादव से पूछिए, मेरा कोई परिवार नहीं है। वही लोग निकाला है हमको परिवार से,
আমার কোনো পরিবার নেই। আপনারা সঞ্জয় যাদব, রামিজ ও তেজস্বী যাদবকে জিজ্ঞেস করুন।
रिस्पॉन्सिबिलिटी लेना नहीं है उनको।
তারাই আমাকে পরিবার থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
पूरा दुनिया बोलता है जो चाणक्य बनेगा तो चाणक्य से आप सवाल पूछिएगा।
পুরো দেশ জানতে চায় দলের এমন ভরাডুবির কারণ কি।
जब कार्यकर्ता चाणक्य से सवाल करता है, पूरा देश दुनिया सवाल करता है कि पार्टी का ऐसा हाल क्यों हुआ।
কেউ সঞ্জয়, রামিজকে নিয়ে প্রশ্ন তুললে নির্যাতন, এমনকি মারধরের শিকার হতে হবে।
अब जब संजय और रमीज इन लोग का नाम लीजिए तो आपको घर घर से निकाल दिया जाएगा।
এরই মধ্যে রাজনীতি ও পরিবার ছেড়ে বিহার থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন রোহিণী। সেখানেই স্বামীর সাথে স্থায়ীভাবে বসবাস করবেন তিনি। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
পাকিস্তানের হায়দ্রাবাদে একটি আতশবাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে নিহত হয়েছে অন্তত 7 জন, গুরুতর আহত কমপক্ষে 6। এক বিবৃতিতে দেশটির পুলিশ জানিয়েছে, শনিবার আগুন লাগার পর কারখানাটিতে বিস্ফোরণ হয়। এতে প্রায় নিশ্চিহ্ন হয়ে যায় স্থাপনাটি। জোরালো বিস্ফোরণে কয়েক মিটার দূর পর্যন্ত ছিটকে পড়ে ইট এবং পাথরের। সময় ভেতরে ছিল শিশু শ্রমিকরাও। ঘটনাস্থলে উদ্ধার কাজ চালায় fire service and rescue team. 7 মরদেহের পাশাপাশি এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে গুরুতর দগ্ধ আরও 6 জনকে। দ্রুত হাসপাতালে নেওয়া হয় আহতদের। এর মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকরা। তাইওয়ান ইস্যুতে মুখোমুখি চীন এবং জাপান। রোববার জাপানের সেনাকাকু দ্বীপপুঞ্জে টহল চালায় চীনের কোস্ট গার্ড। এর আগে শনিবার তাইওয়ানের আকাশ ও সমুদ্র সীমার আশপাশে টহল দেয় সামরিক বিমান ও নৌযান। তাইওয়ান ইস্যুতে জাপানের নতুন প্রধানমন্ত্রীর বিতর্কিত মন্তব্যের পরই বাড়তে থাকে বেইজিং টোকিও উত্তেজনা। চলে পাল্টাপাল্টি কথার লড়াই, যার ধারাবাহিকতায় সামরিক নজরদারিতে নামল চীন।
তাইওয়ানের ওপর চীনের যে কোনো হামলায় সামরিকভাবে সাড়া দেবে টোকিও। প্রধানমন্ত্রী হিসেবে জাপানের ক্ষমতা গ্রহণের পরই এ মন্তব্য করেন সানায়ে তাকাইচি। ৭ নভেম্বর পার্লামেন্টে বিতর্কিত বক্তব্যটির পরই তীব্র হয় বেইজিং টোকিও কূটনৈতিক উত্তেজনা।
高市早苗表示，
তাকাইচির মন্তব্যে ক্ষুব্ধ চীন, দাবি তোলে বক্তব্য প্রত্যাহারের। ২ বছরেরও বেশি সময় পর প্রথমবার জাপানি রাষ্ট্রদূতকে তলব করে চীন। জাপানের যে কোনো হস্তক্ষেপই নস্যাৎ করা হবে, দাবি দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের। সামাজিক মাধ্যম এক্সে কড়া ভাষায় এর প্রতিবাদ জানান ওসাকার চীনা কনসুলেটের কনসাল জেনারেল শুয়ে জিয়ান। ইঙ্গিত দেন তাইওয়ান ইস্যুতে যে কোনো অনুপ্রবেশকারীকে সরিয়ে ফেলার।
確 ではないものの、中 国の在外公館ない状況になったと承知しております。
এতে পাল্টা প্রতিক্রিয়া আসে টোকিওর তরফ থেকে। চীনা কূটনীতিকের বক্তব্যকে অনুপযুক্ত আখ্যা দেয় জাপান।
中国側から明確な説明がなされるよう求めてまいります。
শুক্রবার নিজ দেশের নাগরিকদের জাপান ভ্রমণে সতর্কতা দেয় চীন। শনিবার জাপানগামী টিকিট বিনামূল্যে পরিবর্তন বা ফেরত দেওয়া যাবে বলেও ঘোষণা দেয় ৩টি চীনা এয়ারলাইন।
গতরাতেই তাইওয়ান দাবি করে তাদের আকাশ ও সমুদ্র সীমায় হয়রানির উদ্দেশ্যে আরেকটি টহল চালিয়েছে বেইজিং। পরিস্থিতি পর্যবেক্ষণে নিজস্ব বিমান ও জাহাজ মোতায়েনের কথাও জানায় তাইপে। রোববার সকালে জানায়, ২৪ ঘণ্টায় ভূখণ্ডের চারপাশে শনাক্ত করা হয়েছে চীনের ৩০টি সামরিক বিমান ও ৭টি নৌযান। একই দিন একটি সুরক্ষা টহলের অংশ হিসেবে নিজেদের একটি জাহাজ বহর নিয়ে জাপানের সেনকাকু দ্বীপপুঞ্জের উপকূলীয় জলসীমা অতিক্রমের দাবি করেছে চীনের coast guard. Rezwana Saima, Jamuna news.
Libya উপকূলে নৌকাডুবির শিকার অভিবাসন প্রত্যাশীরা। ৯৫ যাত্রী নিয়ে দুটি নৌকাডুবির ঘটনায় এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে ৪ জনের মরদেহ। নিহতদের সবাই বাংলাদেশি। শনিবার এক বিবৃতিতে লিবিয়ান রেড ক্রিসেন্ট এ তথ্য নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, ডুবে যাওয়া একটি নৌকায় ২৬ বাংলাদেশি ছিল, আরেকটিতে ছিল ৬৯ যাত্রী, যাদের মধ্যে রয়েছে ৮ শিশু। দুটি নৌকাই গত বৃহস্পতিবার রাতে লিবিয়ার উপকূলীয় এলাকা আল খুমসের কাছে ডুবে যায়। বাকি আরোহীদের ভাগ্যে কি ঘটেছে সেটি এখনও জানায়নি সংস্থাটি। আশ্রয় প্রার্থীদের জন্য আরও কঠোর হচ্ছে যুক্তরাজ্যের আইন। শনিবার এক বিবৃতিতে অভিবাসন প্রত্যাশীদের জন্য বরাদ্দ গোল্ডেন টিকিট ব্যবস্থা বাতিলের ঘোষণা দেন ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ। ক্ষমতায় বসার পর থেকেই অবৈধ অভিবাসন ইস্যুতে ব্যাপক চাপের মধ্যে ক্ষমতাসীন লেবার পার্টি। এমন পরিস্থিতিতে অভিবাসন ব্যবস্থা সংস্কারের এই পরিকল্পনার সামনে এনেছে দলটি। আগে দেশটিতে ৫ বছরের জন্য বসবাসের অনুমতি পেতেন আশ্রয় প্রার্থীরা, এরপর স্থায়ী বসবাসের অনুমতি আর যুক্তরাজ্যের নাগরিকত্ব পেতেন তারা। তবে পরিবর্তিত নীতিতে শরণার্থী মর্যাদার মেয়াদে ৩০ মাস কমিয়ে আনা হবে। স্থায়ীভাবে যুক্তরাজ্যে বসবাসের অনুমতির জন্য আবেদন করার আগে অপেক্ষা করতে হবে অন্তত ২০ বছর। এবার জেনজিদের সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল মেক্সিকো। মাদক চক্র এবং প্রশাসনিক দুর্নীতির বিরুদ্ধে তরুণদের ডাকে শুরু হওয়ায় এই আন্দোলনে যোগ দিয়েছে দেশটির সর্বস্তরের মানুষ। প্রেসিডেন্ট প্যালেস সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থান অবরোধ করেছে বিক্ষোভকারীরা। তাদের প্রতিহত করতে মারমুখী অবস্থা নিয়েছে নিরাপত্তা বাহিনী। দেশজুড়ে চলছে ধরপাকড় এবং অভিযান।
মুহুর্মুহু রাবার বুলেট আর টিয়ার শেলের সামনেও অনড় মেক্সিকোর তরুণেরা। প্রেসিডেন্ট বাসভবনের ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা চালায় আন্দোলনকারীরা। পুলিশ আর সেনাবাহিনীর পাল্টা প্রতিরোধে আরও ক্ষুব্ধ হয়ে ওঠে জেনজিরা। ইট পাথরের পাশাপাশি পেট্রোল বোমা নিয়েও হামলা করে তারা। দুর্নীতির বিস্তার, মাদক চক্রের প্রভাব আর সন্ত্রাসীদের আগ্রাসনের কারণে ক্ষুব্ধ দেশটির সাধারণ মানুষ। তারই প্রতিবাদে এই আন্দোলন তরুণদের। সোশ্যাল মিডিয়ায় জেনজি মেক্সিকো নামের গ্রুপ খুলে বিক্ষোভের ডাক দেয় তরুণরা। এক পর্যায়ে এতে যোগ দেন মেক্সিকোর সব শ্রেণী পেশার মানুষ। দাবি ওঠে প্রেসিডেন্ট শেনবাউমের পদত্যাগের।
অবশ্যই তরুণরা রাজনীতির ভবিষ্যৎ। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব।
চলতি মাসের শুরুতে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় মেক্সিকোর উরুপান শহরের মেয়র কার্লোস মানজোকে। মাদকচক্র এবং দুর্নীতিবিরোধী মেয়র হিসেবে জনপ্রিয় ছিলেন তিনি। সেখান থেকেই দানা বাঁধতে শুরু করে ক্ষোভের। এক পর্যায়ে তা পরিণত হয় গণ আন্দোলনে।
প্রতিদিনই নিরাপত্তাহীনতার শিকার হই। পুলিশের কাছে অভিযোগ করলে তারা শুধু তদন্তের ফাইল খোলে, কোনো কিছুর বিচার আর হয় না।
আমি এখন আর কোনো রাজনৈতিক দলের পক্ষে নই, আমি নিরাপত্তার পক্ষে, জনগণকে সচেতন করার পক্ষে।
গেল 6 বছরে মেক্সিকোয় মাদক চক্র এবং সন্ত্রাসীদের হাতে প্রায় 60,000 মানুষকে হত্যার তথ্য নথিভুক্ত করা হয়েছে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
কাতারের মধ্যস্থতায় একটি শান্তি চুক্তিতে স্বাক্ষর করল কঙ্গো সরকার ও দেশটির বিদ্রোহী গোষ্ঠী M23। শনিবার কাতারের রাজধানী দোহায় দুই পক্ষের প্রতিনিধিদের উপস্থিতিতে হয় এই চুক্তি। কয়েক মাস ধরেই কঙ্গোর নানা স্থানে ধারাবাহিক সহিংসতা চালিয়েছে গোষ্ঠীটি। জানুয়ারিতে দখল নেয় পূর্ব কঙ্গোর সবচেয়ে বড় শহর গোমা। এরপর নিয়ন্ত্রণে নেয় উত্তর কিভু ও দক্ষিণ কিভুর কিছু অংশ। M23কে সহায়তার অভিযোগ ওঠে প্রতিবেশী দেশ রুয়ান্ডার বিপক্ষে। তবে এই অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে দেশটি। চলতি বছরে লড়াইয়ে নিহত হয়েছে হাজার হাজার মানুষ, বাস্তুচ্যুত হয়েছে কয়েক লাখ বাসিন্দা। ঘূর্ণিঝড় ক্লাদিয়ার আঘাতে বিপর্যস্ত ইউরোপের বিস্তীর্ণ এলাকা। ঝড়ের কবলে পর্তুগালে প্রাণ হারিয়েছে কমপক্ষে 3 জন। রাতভর বৃষ্টিতে ইউরোপের বিভিন্ন দেশে সৃষ্টি হয়েছে ব্যাপক বন্যার। ইংল্যান্ড জুড়ে তলিয়ে গেছে বহু বাড়িঘর ও স্থাপনা। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয় শতাধিক বাড়ির বাসিন্দা। আটকে পড়া বাসিন্দাদের উদ্ধারে তৎপরতা চালাচ্ছে উদ্ধারকারী দল। দেশটির অন্তত 42টি স্থানে বন্যা সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। বাতিল করা হয়েছে রেল চলাচল। অন্যদিকে ঝড়ো বাতাস ও ব্যাপক বৃষ্টিতে বিপর্যস্ত পর্তুগাল ও স্পেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি এগিয়ে এসেছে স্বেচ্ছাসেবীরা। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।